তো নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, হ্যাপি সানডে। তো আজকে ক্লাইমেটটা বৃষ্টি বৃষ্টি, এই দেখো, আর বৃষ্টি গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। দেখো আকাশটা দেখো, বৃষ্টি পড়ছে। তো দেখো এই মিষ্টি কুমড়ের ফুল ফুটেছে, আগেও ফুল ফুটেছিল অনেক, বড় খেয়েছে, এই যে আজকে হয়েছে, অনেকগুলো হয়েছে আজকে। এই যে এখানে গাছটা ছোটই কিন্তু ফুল ফুটে মাঝে মাঝে। এই যে এখানটা ফুল ফুটেছে, আরো কয়েকটাই ফুল ফুটেছে আজকে, এগুলো এখন নিয়ে নিব। তো এখন আমি কেটে নিই এটা ফুলটা, আমি ছিঁড়ে নিলাম একটা ফুল। আর ছাদে আসা হয় না কখনো, অনেক ফুল ফুটে পড়েও যায়। এই যে দেখো, এই আরো ফুল আছে এখানটায়। এটা কালকে ফুটেছিল, এটা ঝরে গেছে। এই যে একটা কালকের ফুল, এটা ঝরে গেছে। এইখানেও আছে, এটা কালকের ফুল, এটা ঝরে গেল। তো আরো দেখে নিই আছে নাকি ফুল, আর তো নেই, দুই তিনটে পেয়েছি। তো দেখো গাছটা কত বড় হয়েছে, অতটুকু পচে গেছে। এখানে ছোট গামলার মধ্যে লাগিয়ে দিয়েছিলাম আমি। তো এখন এক দুবার খেয়েছি, আজকেও কাটবো শাকটা আমি। তো এখন কয়েকটা ডোকা কেটে নিই আমি, এই যে এখান থেকে কাটবো আমি, এখান থেকে কেটে নিই, এখান থেকে আবার হয়ে যাবে, কাটলে পরে আবার হয়ে যায়। দেখো একদম গাছটা পেঁচা হয়ে গেছে এখানটা। তো এগুলো কচি কচি খেতে খুবই ভালো লাগবে। এই যে এটা কেটে নিয়েছি আমি, রেখে দিলাম। তো এখন কেটে নিয়ে আরো এক দুইটা ডাল এগুলো আমি কেটে দিয়েছি, আরো এখন আরো বাড়বে, তাহলে ডোকাগুলো কেটে দিলে বেড়ে যায়। ফুল আছিল অনেকটা এখানে। তো যে কোনো গাছের ফল নিজের হাতে লাগিয়ে খেলে কত ভালো লাগে বলো। এখানে কেটে দিচ্ছি আরো, এখানটা নিচে থেকে কাটে। ফুল গাছও আছে এখানে, তুলসী গাছ আছে এখানটা। পুরো ঝাপড়ানো হয়ে গেছে গাছটা, জঙ্গল। তো কয়েকটা পাতা কেটে নিই এখন আমি, নাহলে এই পাতাগুলো না কাটলে নষ্ট হয়ে যাবে, এগুলো এমনি পড়ে থাকবে এখানটায়। তো আমি ভাবলাম পাতাগুলো কেটে নিই, এই পাতাগুলো ঝোলের মধ্যে দিয়ে দিব, শাক বানাবো এটার মধ্যে দিয়ে দিব আমি। তো পাতাগুলো নিয়ে নিলাম এখানে। হ্যাঁ এটা বাটা বাটা খেতে পারে।
ঠিক আছে। এটা ভালো হচ্ছে, দেখো। বেশি মোটা হয়েছে নাকি এটা?
এই এখানটা আছে আরো, অল্প জঙ্গল হয়ে গেছে তো ভাবলাম কেটে দিয়ে আরো আবার হয়ে যাবে এটা।
না বলো।
নষ্ট হয়ে যাবে না। আর এখানে দেখো একটা পুঁই শাক গাছ হয়েছে, এটা আমি মার্কেট থেকে এনেছি, ডালটা কেটে লাগায় বসাই দিয়েছিলাম। এই যে এখানটায় দেখো কত লম্বা হয়ে গেছে। আর এখানে ওই যে ডালটা বসাইছিলাম আমি কেটে, মার্কেট থেকে পুঁই শাক এনেছিলাম, তো সবজি শাক খেয়েছিলাম, তো একটা ছোট্ট ডাল এই যে বসাই দিয়েছিলাম, এটা থেকে হয়েছে। এখন দেখি তো এই ডালগুলো যখন বেড়ে যাবে তখন কাটবো এটা শাকটা। এখন তো ছোট গাছটা। এই যে দেখো গোলাপ ফুল গাছটার মধ্যে একদম জঙ্গল হয়ে গেছে, এগুলো অল্প পরিষ্কার করে দিই।
অনেক সময় মানে বৃষ্টির দিন না, মাঝে মাঝে পরিষ্কার করতে থাকি আমি, কিন্তু এই যে এই গাছগুলো হয়ে থাকে, আর এগুলো পরিষ্কার করতে গেলে কখনো আমার হাতে কাটাও লেগে যায়। তো এই গাছগুলো ভাবলাম আজকে বৃষ্টিও পড়ছে, বৃষ্টি হলে মানে সপ্তাহের মধ্যেই হয়ে যায়, 15 দিন পরে পরে করি আমি, আবার হয়ে যায়। আর গোলাপ ফুল মানে গাছটা ঝোপড়ানো হয়েছে তো, তো এখানে কাটা লেগে যায় আমার হাতের মধ্যে, বিঁধে যায়। পরিষ্কার করতে অল্প সাবধানে করতে লাগে। আর আমাদের উপরে আসলে অনেক পাখি দেখা যায় ছাদের মধ্যে, প্যারট, তোতা পাখি। দেখলাম না কাটা ঢুকে, বহুত পরিষ্কার করতে সাবধান নিলে। এই বর্ষার মধ্যে বেশি হয়ে গেছে এই গাছটা। এবার সিজনে এখন ঠান্ডার দিন আসছে, তো এই গাছটাতে এখন বড় বড় ফুল ফুটবে। এটা এমনি 12 মাস ফুল ফুটে এই গোলাপ গাছটা। তো দেখো গাছটা মোটামুটি পরিষ্কার করে দিলাম, ভালো করে পরিষ্কার করতে পারি নাই। তো আজকে রাধাষ্টমী যেহেতু পূজা করবো, তো টাইম সময় কম, তো কোনো রকম ভাবে পরিষ্কার করলাম এখন। তো দেখো এখানে অল্প আমি পেঁয়াজের চোকলা দিয়ে দিলাম আমি গাছটার গোড়ার মধ্যে। আর চাপাতি দিয়ে দিতে পারো তোমরা, আমি বেশিরভাগ পেঁয়াজের চোকলাটা দিই, তো এটা দিয়ে দিলাম এখন। তো দেখো এখান থেকে এই যে শাক এতটুকু আমি উঠাই নিয়েছি, তো হয়ে যাবে আমাদের। আর এখানে ফুল বড় করে নেব। তো বন্ধুরা আমার এই ছোট্ট বাগানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। ফটো উঠে একটা তোমরা শাকটা নিয়ে তো তাড়াতাড়ি তাড়াতাড়ি সময় নেই।